আসসালামু আলাইকুম। দশম শ্রেণী তোমাদের নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশ আইসিটি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় তোমাদের যে পরীক্ষাটি রয়েছে বহু নির্বাচনী পরীক্ষা, তো এই বিষয়ে তোমাদের যে এমসিকিউ রয়েছে সেটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি আনসার সহ, যাতে করে তোমাদের পরীক্ষা দিতে সহজ হয়। তো এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এই প্রশ্নটা কিন্তু একটা স্কুলের প্রশ্ন এবং এখানে তোমাদের আইসিটিতে এখানে হচ্ছে পঁচিশ মার্কের, ঠিক আছে। তো এখানে দেখো এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বার সপ্তাহে একবার হবে, দুই নাম্বার যেমনটা দেওয়া আছে ক নাম্বারটা হবে ব্যবহারের উদ্দেশ্য, ঠিক আছে। এখানে বলছে আইসিটি যন্ত্রে সফটওয়্যার ইনস্টল করা হয় কিসের উদ্দেশ্যে? ব্যবহারের উদ্দেশ্যে। আচ্ছা, ডিলিট অর্থ কি? ডিলিট অর্থ হচ্ছে মুছে ফেলা, তাই না, অর্থাৎ গ নাম্বারটা। এরপর দেখো চার নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে ফাংশন থ্রি আর কি। তো পাঁচ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে গ নাম্বারটা হবে। আচ্ছা, ছয়ের হচ্ছে গ নাম্বার, মানে দুই এবং তিন দুটো মিলে আনসার। এবং ওয়ার্ড প্রসেসের সুবিধা কয়টি? এখানে চারটি, খ নাম্বারটা। তো তারপর দেখো আট নম্বর প্রশ্ন উত্তরটা ক নাম্বারটা, এরপর রয়েছে নয় নাম্বার, ঠিক আছে, এটা গ নাম্বারটা হবে ফন্ট। আচ্ছা, দশের হচ্ছে খ নাম্বারটা হবে বুলেট। এরপর দেখো এগারো নাম্বার, এটা হচ্ছে ট্যাপ ব্যাপ বার আর কি, গ নাম্বারটা। এরপর দেখো তোমাদের বারো নাম্বার, এটা গ নাম্বারটা হবে। আচ্ছা, তেরোর হচ্ছে ক নাম্বারটা হবে। তো আরেকটি অ্যানাউন্সমেন্ট, ইতিমধ্যে জানো যে এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো সাজেশনটি তুমি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, পেমেন্ট করার সাথে সাথে পেয়ে যাবা। শুধু জাস্ট বিকাশের লাস্ট নাম্বারটুকু বললেই হচ্ছে তুমি অর্থাৎ সাজেশনটি তোমাকে দেওয়া হবে। তো যে নাম্বারটি দেখতে পাচ্ছ নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো চোদ্দো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে সিনেমা। আচ্ছা, পনেরো নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা নব্বই শতকে, ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। এরপর দেখো সতেরো এটা খ নাম্বারটা হবে। এরপর দেখো আঠারো খ নাম্বারটা। তো তারপর দেখো তোমাদের উনিশ নম্বর প্রশ্ন উত্তরটা, এটা হচ্ছে খ নাম্বার দুই হবে, এবং বিশ নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে তিন, এবং একুশ নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, পাইথন। এবং বাইশ নাম্বারটা হচ্ছে তোমাদের খ নাম্বার। এরপর দেখো তেইশ নম্বর এটা খ নাম্বারটা, এবং চব্বিশ নম্বর হচ্ছে খ নাম্বার আনসার দিবা। এরপর দেখো পঁচিশ নম্বর সর্বশেষ যেটা হচ্ছে খ নাম্বারটা। আচ্ছা, এই তো এই ছিল তোমাদের আইসিটি প্রশ্ন। আর তোমাদের হচ্ছে আমাদের ফেসবুক পেজ রয়েছে, ঠিক আছে, ভিডিওটি কমেন্টে দেখো লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো সেখানে গিয়ে তোমরা হচ্ছে বাকি যে প্রশ্নগুলো সেগুলো পেতে পারো বা আনসার সহ সব কিছু পেতে পারো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।